রাজ্যের শিক্ষিত ছেলেমেয়ে তথা অভিভাবকদের সবচেয়ে বড় এখন প্রশ্ন, কোটি টাকার প্রশ্ন, যে কবে তাদের জন্যে স্কুল সার্ভিস কমিশনের নবম, দশম, একাদশ, দ্বাদশে তারা নতুনভাবে চাকরির পরীক্ষায় বসতে পারবে এবং SLST মামলার ভবিষ্যৎটা কি, এটাই এখন সবার কাছে প্রশ্ন মাথাচাড়া দিয়েছে। এবং রাজ্যের শিক্ষিত সম্প্রদায়ের ছেলেমেয়েরা এই নিয়ে বহু হতাশার মধ্যে আছে, দুশ্চিন্তার মধ্যে আছে, কিন্তু রাজ্য সরকার একেবারে উদাসীন হয়ে আছে। তার কারণগুলো কি কি সেটা নিয়ে আপনাদের সামনে বলছি আমি। কারণ গতকাল দুজন একেবারে পুরো দুধে উকিলের সঙ্গে আমি কথা বলেছি যে ভবিষ্যৎটা কি হতে চলেছে সামনের দিন, অর্থাৎ আর দুদিন পরে SLST মামলাটা উঠবে প্রধান বিচারপতির এজলাসে, এবং প্রধান বিচারপতির ইজলাসে উঠলেই তিনি কিন্তু সঠিক রায়দান দেবেন, এটাই কিন্তু দুধে আইনজীবীরা বলছেন। এবং রায়দানের ক্ষেত্রে কি কি প্রথমে একটি বলে দিচ্ছি আপনাদের। এক হচ্ছে কি যে স্কুল সার্ভিস কমিশন 2016 SLSTর সমস্ত তথ্য নষ্ট করে দিয়েছে, যেগুলো OMR sheet তার কোনো অস্তিত্ব নেই, এবং যেগুলো কম্পিউটারাইজ ছিল সেগুলো পুরো নষ্ট করে দিয়ে দিয়েছে, কোনো রেকর্ড রাখিনি। মানে তখন ভেবেছিল আর কি রেকর্ড রাখবো না, আমরা তো বহুদিন থাকবো, কোনো অসুবিধা নেই, কেউ কিছু করতেই পারবে না। কিন্তু তারপরেই দেখা গেল যে CBI নাইসার এক কর্মকর্তার বাড়ি থেকে উদ্ধার করে নিয়ে আসলো, এবং এটা স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভোকেট থেকে শুরু করে আরও সবাই, রাজ্য সরকার, তারা বলতে শুরু করে দিয়েছিল যে না, ওটা কি করে হয়, আমাদের কাছে যখন রেকর্ড নেই ওই রেকর্ড কি করে হবে। কিন্তু ভারতীয় সংবিধানের একটা নতুন ধারা 65B, যেখানে যে কোনো জিনিস নষ্ট হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া, চুরি যাওয়া বা ইচ্ছাকৃত নষ্ট করে দিলে সেখান থেকে যদি সাপোর্টিং কোনো ডকুমেন্টস পাওয়া যায় জেরক্স কপি হিসাবে, সেটাকে মান্যতা দিতে হয়। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু একেবারে স্কুল সার্ভিস কমিশনের মুখে চুনকালি পড়ে গেছে। আর বহুদিন কিন্তু বলে আসছে যে হাইকোর্টে সব কিছু জমা দিয়েছি, কারা যোগ্য কারা অযোগ্য, টেন্টেড নন টেন্টেড সেটা বলে আসছে, আলাদা করেছি, কিন্তু করেনি। সুপ্রিম কোর্টে এসে কিন্তু 1212 জনের অযোগ্য প্রার্থীর নাম ঘোষণা করে দিল। কেন এতদিন পরে এই নামটা ঘোষণা করেননি কেন? তখন তো সব কিছু মিটে যেত, তখন তো বলেছেন না সব কিছু ঠিকই আছে। এবং সুপ্রিম কোর্টে যাতে সবার চাকরি চলে না যায় সেই জন্যেই সুপ্রিম কোর্টে গিয়ে বলতে শুরু করলেন যে হ্যাঁ হুজুর, এই যে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব, স্বীকার যখন করে নিয়েছেন তার মানে এটা ঠিক যে অযোগ্য আছে ওখানে, এটা স্বীকার তো করেছেন, কিন্তু বিভিন্ন লেকচারে বিভিন্ন জায়গায় রাজ্য সরকারের বিভিন্ন মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে গর্বের সঙ্গে বলতে শোনা যাচ্ছে কোনো কিছু হয়নি, কারোর চাকরি যাবে না, কারোর চাকরি যাবে না। তাহলে 1212 জনের নামটা জমা পড়লো কেন ওখানে? এবং যে বর্তমান যে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান পরিষ্কার করে বলেছেন আরও যদি বেশি ঘাটাঘাটি করি কিন্তু আরও অনেক কিছু পার হবে, সেটা সবাই শুনেছে, আপনারাও শুনেছেন। এবং তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যোগ্য অযোগ্য তুমি আলাদা করে দাও, এদিকে সিবিআইয়ের কাছে কিছু তথ্য আছে সেগুলো জেনুইন তথ্য। এবং সবচেয়ে বড় জিনিস অ্যাডভোকেটরা যেটা বলছেন আমাকে, যে রিজার্ভেশন প্রথার একেবারে মানে গুলিয়ে মলিয়ে একেবারে শেষ করে দিয়েছে, অর্থাৎ এসসির জায়গায় পাঠিয়ে দিয়েছে জেনারেলকে, জেনারেলের জায়গায় পাঠিয়ে দিয়েছে ওবিসিকে ইত্যাদি, যা খুশি তাই করেছে, নিজেদের হাতের ইচ্ছা মতো করেছে আর কি তখনই। আর সেই জন্য আজকে তারা জেলের মধ্যে আছে। আর এই যে রিজার্ভেশন প্রথার কিন্তু 12টা বেজে গেছে, কারণ সেখানেও কিন্তু কিছু অ্যাডভোকেট তারা কিন্তু সহজে ছেড়ে দেবে না, তাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে। সুতরাং মাননীয় বিচারপতির প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এটা রায় নিশ্চয়ই সঠিক কড়া রায় দেবে, সেটা একেবারে নিশ্চিত, মানে যেটা সত্যি সেটাই। এদিকে যারা সত্যি সত্যি যোগ্য প্রার্থী, যারা যোগ্যতায় চাকরি পেয়েছে, তাদের রাতের ঘুম চলে যাচ্ছে, কিন্তু সেখানে এই সরকারের কোনো মাথা ব্যথা নেই, কোনো কিছু নেই। তার পিছনে কারণটা কি জানেন? এত দেরি বা করছে কেন যে যা হচ্ছে হচ্ছে হোক গে, কারণ যাদের চাকরি চলে যাবে তারা তো সহজে ছেড়ে দেবে না, তাদের বাড়ি যাবে, ঘরে যাবে, তাদেরকে টেনে নিয়ে আসবে, সারা পশ্চিমবঙ্গে রাহাজানি শুরু হয়ে যাবে, টাকা ফেরত দিন, কারণ চাকরি চলে গেছে, এটা স্বীকার করে নিয়েছেন তো 1212 জন অযোগ্য, আরও অনেক অযোগ্য আছে ওর মধ্যেই। সুতরাং এই জন্যেই রাজ্য সরকার পিছিয়ে যাচ্ছে। দেখুন যে সুপার নিউমারিক পোস্টে ক্যাবিনেটকে বাঁচানোর জন্যই কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলেন, 30 জনের মতো অ্যাডভোকেট দিয়েছিলেন, ওবিসি মামলার জন্য অনেক অ্যাডভোকেট দিয়েছিলেন, আরজিকরের জন্য অনেক অ্যাডভোকেট দিয়েছেন, এবং ওবিসি মামলা বাঁচানোর জন্য কপিল সিব্বল একেবারে মানে লড়াই শুরু করে দিয়েছে যে দ্রুত এইটাকে শেষ করে দিতে হবে, কারণ তার পিছনে স্বার্থ আছে, তার পিছনে বেশি সংখ্যালঘু ভোট আছে। কিন্তু এই রাজ্যের যে উচ্চ শিক্ষিত শিক্ষিতা ছেলে মেয়ে, তারা 10 বছর বঞ্চিত, তাদের বয়স চলে যাচ্ছে, তারা হয়রানির শিকার হচ্ছে, সমাজের কাছে তারা অবাঞ্ছিত হিসাবে আছে অনেকে। তাহলে তাদের যোগ্যতার পরিমাপ কেন করছেন না? কেন এই মামলা ফয়সালা করে নতুন বিজ্ঞপ্তি দিচ্ছেন না?
এবং আমি তো বারবার আগেও বলেছি, তখন নিশ্চয়ই জানেন একটি দলের মধ্যে আমি ছিলাম, তখনও বলেছি যে এইটা দেখতে হবে, এটা ঠিক করছে না, এটা ঠিক করছে না, মাদ্রাসা থেকে স্কুল সার্ভিস কমিশন বারবারই বলে এসছি, তখন কিন্তু কোনো গুরুত্ব দেয়নি, দেওয়া হয়নি। তার কারণ যে যদি এই দুর্নীতিগ্রস্তদের বার করা যায় ছেলে মেয়েদের, তাহলে রাজ্যে কিন্তু অনেক অঘটন ঘটবে, এটা একেবারে নিশ্চিত। তাহলে আপনি কেন অন্যান্য মামলার মতো স্কুল সার্ভিস কমিশন SLST 2016 Kapil সিব্বলকে বলছেন না যে একটা নির্দিষ্ট দিনের মধ্যে এটাকে সলভ করে দিন, একটা ফিক্সড ডেট করুন? এখানেই সবার প্রশ্ন, তথা রাজ্যবাসী তথা শিক্ষিত সম্প্রদায়ের ছেলেমেয়েদের প্রশ্ন, কেন এখানে গড়িমসি করছেন? কারণটা কি? তার কারণ হচ্ছে কি রাজ্যে অরাজকতা সৃষ্টি হবে।